জাবালে রহমত না, জাবালে রহমত মাউন্টেন। এখানে হচ্ছে আদম আর হাওয়া মিলিত হয়েছিল আর কি, এই পাহাড়টাতে না?
ওই পাহাড়টা, সামনে পাহাড়, ছোট পাহাড়, সামনে একটা ছোট পাহাড় আছে।
ও, এই জায়গাটা, এই পাহাড়টা নাকি এর পরে এখন একটা পাহাড়?
না না না, লোকজন উঠতেছে দেখছেন।
ও, এই ছোট পাহাড়টা, এটা এই সেই ঐতিহাসিক পাহাড় যেটি আরাফাতের ময়দানের পূর্ব দিকে অবস্থিত। এই পাহাড়ের নাম হচ্ছে আরাফাতের পাহাড়, যাকে জাবালে রহমত কিংবা রহমতের পাহাড় বলেও ডাকা হয়। ইসলামের ইতিহাসগণের মতে জাবালে রহমত হচ্ছে দোয়া কবুল হওয়ার স্থানগুলোর মধ্যে একটি। তাই হজ পালনকারী ছাড়াও মক্কায় আসা মুসলমানরা অন্তত একবারের জন্য ছুটে আসেন জাবালে রহমতে। ইসলামী চিন্তাবিদরা মনে করেন আরাফাতের ময়দানে মনের আশা পূর্ণ হয় বলে এ পাহাড়কে জাবালে রহমত বা রহমতের পাহাড় বলা হয়। আমরা এখন জাবালে রহমত পাহাড়ের উপর দিকে উঠব। জাবালে রহমত ইসলামী ইতিহাসে দুটি ঘটনার জন্য বিখ্যাত। একটি হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে 632 খ্রিস্টাব্দে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আর দ্বিতীয়টি হচ্ছে আল্লাহ আদেশ অমান্য করে গন্ধম ফল খাওয়ার পর হযরত আদম এবং হযরত হাওয়াকে বেহেশত থেকে পাঠিয়ে দেওয়া হয়েছিল পৃথিবীতে। হযরত আদমকে পাঠিয়ে দেওয়া হয়েছিল শ্রীলঙ্কাতে আর হযরত হাওয়াকে সৌদি আরবের জেদ্দায়। এই আরাফাতের পাহাড়ে বিশ্রাম নেওয়া অবস্থায় হযরত আদম দেখতে পান হযরত হাওয়া জেদ্দা থেকে আরাফাতের ময়দানের দিকে আসছেন। তিনি তখন দৌড়ে যান এবং হযরত হাওয়াকে জড়িয়ে ধরে অজরে কাঁদতে থাকেন। এই আরাফাতের পাহাড়েই ওনারা তওবা করেন এবং আল্লাহ তাদের তওবা কবুল করেন।
Nelerden kaçınmış isek ve ben umreye gidersem, o kutsal mekanları görürsem, neleri terk edeceğimi kendime söylemiş, ahdetmiş isem, burada yine arada bir kaçamak yapıyor isem, Ya Rabbel Alemin, Allah Resulü Aleyhisselatü Vesselam'ın de senden kaçındığı tüm şerlerden, benim için şer olan bütün şerlerden sana sığınıyorum Ya Rabbi. Ya Rabbi bizi muhafaza eyle.